আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা এমসিকিউ জ্যামিতির একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা যাতে সঠিকভাবে সেই প্রশ্নের আনসার দিতে পারি। তাহলে আমরা প্রথমে আমরা একটা একটা সমবাহু সমবাহু ত্রিভুজ এঁকে নিই। এটা একটু বেশ কম হতে পারে, যেহেতু আমি হাত দিয়ে এটা তৈরি করতেছি, তো সেটা তোমরা কি করে নিবা, কম্পাস দিয়ে সেটা সুন্দরভাবে সমবাহু ত্রিভুজটি তৈরি করে নিবা। এটা আমি যেহেতু হাত দিয়ে তৈরি করেছি, একটু এদিক সেদিক হতে পারে, সেটা তোমরা নিজ হাতে তোমাদের কম্পাস দিয়ে তোমরা তৈরি করে নিবা। এটা একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের আমাদের এই জায়গাতে ষাট ডিগ্রি কোণ আর এই জায়গাতে আমাদের ষাট ডিগ্রি কোণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন হচ্ছে এই সমবাহু ত্রিভুজকে বর্ধিত করলে বহিস্থ যে দুটি কোণ উৎপন্ন হবে, এই দুটি কোণের পরিমাণ বা সমষ্টিগত সেটাই আমাদেরকে এমসিকিউতে সঠিক উত্তর দেখাতে হবে। আমি আবার বলি, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ দুটি কোণের যোগফল কত? তাহলে আমরা বর্ধিত করি, এটাকে আমি বর্ধিত করে আমি ডি পর্যন্ত নিলাম, এটাকে বর্ধিত করে আমি ই পর্যন্ত আনলাম। বর্ধিত করা হয়ে গেল। আমাকে বলছিল একটি বাহু বর্ধিত করতাম, সেটা করে নিলাম। এখন হচ্ছে আমাদেরকে এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা বহিস্থ, এই যে বহিস্থ দুটি কোণ উৎপন্ন হলো, এই দুটি কোণের যোগফলটাই আমাকে বাইর করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দুটি আনসার দিতে হলে আমাকে একটু যেতে হবে সরল কোণে। আমরা মনে করি এই জায়গাতে আমরা একটা সরল কোণ উৎপন্ন করলাম। এই জায়গাতে সরল কোণের পরিমাণ হচ্ছে একশত আশি ডিগ্রি, অর্থাৎ এই জায়গাতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? একশত আশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আমি টানটা নিলাম বা কোণটা উৎপন্ন হলো, এখানে কিন্তু একশত আশি ডিগ্রি। তাহলে এটার সাথে আমি যদি এই টানটাকে নিয়ে এই জায়গাতে লাগাই দিই, তাহলে আমার এখানে মোট কত ডিগ্রি কোণ হবে? একশত আশি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এটা আর এটা মিলে যায়, এই জায়গাতে কোণ উৎপন্ন হয় একশো আশি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে, যেহেতু এই জায়গা থেকে এই জায়গায় একশো আশি ডিগ্রি, আর আমাকে দিয়ে দিছে প্রশ্নের মধ্যে এই জায়গাতে কত ডিগ্রি কোণ আছে? ষাট ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি এই জায়গা থেকে এই জায়গায় একশো আশি ডিগ্রি হয় আর এই জায়গা থেকে এই জায়গায় ষাট ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি ষাট ডিগ্রি আমি বাদ দিয়ে দিই, তাহলে এই অংশটুকু পেয়ে যাব। তাহলে আমি ষাট ডিগ্রি বাদ দিলে হবে আমার একশত বিশ ডিগ্রি, মানে একশো আশি এই, এই হইল ষাট, অর্থাৎ একশো আশি থেকে ষাট বাদ দিলে আমি এই অংশ পেয়ে যাব। তাহলে পাইলাম কত? একশো বিশ। যদি এইটা কি এই অংশ একশো বিশ ডিগ্রি হয়, তাহলে এইটা কি এই অংশ একশো বিশ ডিগ্রি হবে। আমি আশা করি প্রত্যেক শিক্ষার্থীরা আমার সাথে সহমত পোষণ করবে। যেহেতু এই জায়গা হচ্ছে একশো বিশ, এই জায়গায় একশো বিশ, আবার এখানে একশো তো এখানে শুধুমাত্র ষাট, আর এখানে শুধুমাত্র ষাট, তাহলে আমাদের বহিস্থ কোণগুলো সমান হবে। তাহলে আমাদের মোট হবে একশো বিশ ডিগ্রি যোগ একশো বিশ ডিগ্রি মিলিয়ে মোট হবে দুইশো চল্লিশ ডিগ্রি, অর্থাৎ ইংরেজিতে হয়ে গেছে দুইশো চল্লিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এইভাবে বুঝে আমাদের সঠিক আনসারটা আমরা যদি দাগাই, আমি মনে করি আমরা যেটা দাগাবো সেটাই সঠিক হবে এবং আমি আমার কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবো। এই গণিতকে যদি সহজ করে তুলতে চাও, নিজের মতো করে শিখতে হবে, বইয়ের মতো করে পড়লে হবে না। এখানে ষাট ডিগ্রি আছে, অন্য ডিগ্রি দিতে পারে বিভিন্ন ত্রিভুজ সংক্রান্ত মিলে। তো আমি আশা করি গণিতের ভয়কে দূর করতে হলে তোমাদেরকে Confidence Coaching center ডৌবাড়ি বাজারের পাশে চলে আসতে হবে। এখানে আসলে আমরা গণিতের ভয়কে তোমাদেরকে দূর করে গণিতকে একটা গেমে রূপান্তর করে আমরা দিতে পারবো এবং তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। সকলকে ধন্যবাদ।